আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে একটি sale update, খুব সুন্দর P35X চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে, কারা নিচ্ছে অবশ্যই আপনাদের দেখাবো। ওয়েস্ট হান্টার সাথে যাচ্ছে কি কি বলি, ওয়েস্ট হান্টার 6 24 50, একটি জিরো স্টপ স্কোপ, খুব সুন্দর একটি গানের মাপে তৈরি করা একটি গান কাভার। এটা কিন্তু একদমই গানের যে একুরেট মাপ আছে তার থেকে বড়ও না ছোটও না, স্কোপ সহকারে, প্লাস প্যালেট রাখা যাব, কাঁধে বহন করা যাব, হাতেও ক্যারি করা যাব, ঘাড়ে পিঠে কাঁধে যেভাবে খুশি নিতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলি। তো ভাইরা দুইজন আসছে অনেক দূর থেকে, কোথা থেকে আসছে শুনি। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই সিলেট হবিগঞ্জ থেকে।
সিলেট হবিগঞ্জ থেকে। তো আপনারা কিভাবে আমার সাথে যোগাযোগ কিভাবে হলো?
অনলাইনে পরিচিত আপনার সাথে দীর্ঘদিন ধরে, তো তারপরে আসা আপনার কাছে। আজকে গানটা নিলাম, ভালো লাগছে। আপনি আমাদের একটা গিফট করছেন এই প্লেটটা।
তো ভাইকে আমরা একটি আমাদের দোকানের তরফ থেকে একটি প্লেট গিফট করছি, এবং ভাই কিন্তু এর আগেও আসছিল, মোটামুটি 20 দিন আগে মনে হয় আসছিলেন।
এর আগে আসছে।
তো এর আগেও আসছিল, উনি আইসা গানটা দেখে পছন্দ করে বাসায় যেয়ে অ্যাডভান্স করছিল। ওনার জন্য আমি সেম গানটাই রেখে দিছি। এরপরে আর অনেকগুলা গান সেল হয়েছে, কিন্তু এই গানটা আর বিক্রি করিনি। উনি যে গানটা দেখা গেছিল ওইটা আমরা রাখছি। কথা তো কাজের সাথে মিল পাইছেন ভাই, সেম গানটাই তো রাখছি যেটা দেখা গেছিলেন।
সেম গান হয়েছে। জি
তো আশা করি আমাদের শপে আসলে তো সবাই অথেন্টিক জিনিসটাই পাবে।
অবশ্যই সবাই আসবেন, যে আমি সবাই আসবেন।
দেখ আপনি খুশি। তো যাই হোক, তো শুনতেই পারলেন, সরাসরি আপনাদের কাস্টমার রিভিউ দিলাম। তো ভাই সবারই আসলে একটা পার্সোনাল বিষয় থাকে, যার কারণে ভাইয়ের ফেসটি দেখানো হলো না, কিন্তু গানটি চলে যাচ্ছে সিলেটে। তো যাদের প্রয়োজন হয় তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন টাঙ্গাইল কালিহাতীতে, টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, কৃষি ব্যাংকের নিচতলায়। তো আমাদের দিক থেকে সর্বত্র আমরা চেষ্টা করব ভালো থেকে ভালো কিছু দেওয়ার ইনশাল্লাহ। তো গুগল ম্যাপে আমাদের দোকানের লোকেশন দেওয়া আছে, চাইলে সেখান থেকেও যোগাযোগ করে আসতে পারেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।